একজন শীর্ষস্থানীয় ঘাতক মেঝেতে জম্বি ভাইরাস মেশানো ক্যান্ডি ছড়িয়ে দিল। ছোট্ট বাচ্চাটা ক্যান্ডি দেখে চোখ বড় বড় করে ফেলল। একবারও না ভেবে ঘাতকের ইশারায় সে ক্যান্ডি তুলে নিয়ে গোগ্রাসে খেতে লাগল। মহিলাটি চাইছিল সে যেন আরও কয়েকটা খায়, কিন্তু ঠিক তখনই বাইরে থেকে হঠাৎ দ্রুত পায়ের শব্দ শোনা গেল। পরিস্থিতি বুঝে মহিলা সঙ্গে সঙ্গে তার সঙ্গীকে নিয়ে জায়গা ছেড়ে চলে গেল। ফিরে আসা লোকটি ছিল ছোট্ট বাচ্চাটির আপন বড় ভাই। ভাইকে সুস্থ দেখে ছেলেটি তেমন কিছু সন্দেহ করল না, কিন্তু যখন দুই ভাই বেরিয়ে যেতে যাচ্ছিল, লুকিয়ে থাকা ঘাতকরা হঠাৎ তাদের পথ আটকে দিল। ছেলেটি কিছু বোঝার আগেই দুজন মিলে তাকে সম্পূর্ণভাবে দমিয়ে ফেলল। মহিলা ঘাতক তখনই ভাইরাল ভরা ক্যান্ডি বের করে আনল। ছেলেটিকেও জম্বি বানানোর প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে হঠাৎ তার পায়ে তীব্র যন্ত্রণা অনুভূত হল। ভালো করে তাকিয়ে দেখে ছোট্ট বাচ্চাটা ইতিমধ্যেই জম্বিতে পরিণত হয়েছে। ভয়ঙ্কর দৃশ্যটি দেখে মহিলা ঘটনাস্থলেই ভয়ে প্রস্রাব করে ফেলল। সে যখন আতঙ্কে পিছু হটছিল, ঠিক তখনই পেছন থেকে এক লোমশ জম্বি ঝাঁপিয়ে পড়ল। এই সুযোগে ছেলেটি মহিলা ঘাতককে জম্বির হাতে ঠেলে দিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে পালিয়ে যাওয়ার সময় সে অসাবধানতা বশত জম্বি ভাইরাসে ভর্তি একটি কাচের বোতল পায়ের নিচে ভেঙে ফেলে। অল্প সময়ের মধ্যেই ভাইরাসের গ্যাস পুরো ঘর ভরে গেল। এরপর সেই সব গ্যাস পুরোপুরি ছোট্ট জম্বি বাচ্চাটাই শোষণ করে নিল। এবার আসল মজা শুরু হতে চলেছে।